সম্মানিত ভাইয়েরা আমার, আমরা অনেকেই এমন আছি যে দোয়ায়ে কুনুত এর পরিবর্তে সূরা ইখলাস অর্থাৎ সূরা কুল হুয়াল্লাহ সূরাটা পড়ি, কুল হুয়াল্লাহ সূরা পড়ি, অথচ মাসআলায় বলে যে দোয়ায়ে কুনুত পড়ার জন্য বেতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। যদি কোনো ব্যক্তি না পারে দোয়ায়ে কুনুত পড়তে, তাহলে এর পরিবর্তে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার অথবা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি এই কথাটা বলব। অথচ আমরা কি করি, বেতিরের নামাজে দোয়ায়ে কুনুত এর পরিবর্তে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা আমরা পড়ি, অথচ এটা ঠিক না। এতে আমরা যারা দোয়ায়ে কুনুত পারি না, আমরা ওই যে দোয়াগুলা বললাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অথবা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এই জাতীয় দোয়া বলবো। আর যথাসম্ভব আমরা দোয়ায়ে কুনুত বেতিরের নামাজের জন্য দোয়ায়ে কুনুত শিখে নিব ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, আমরা যখন সিজদায় যাই, আমরা যখন সিজদায় যাই তখন আমরা অনেক সময় আমাদের নাককে উপরের দিকে বাসায় রাখি, অথচ ওই নাককে আমাদের জমিনের মধ্যে লাগায় রাখতে হবে, নাক এবং কপাল দিয়ে সিজদা করতে হবে। আমরা অনেকেই নাককে ভাসিয়ে রাখি, নাককে জমিন থেকে উপরে রাখি, কিন্তু না, এরকম না করা। আমরা কপাল এবং নাক উভয় অঙ্গ দ্বারা আল্লাহ তাআলার হুকুম নামাজের মধ্যে সিজদারত অবস্থায় নাক এবং কপাল লাগিয়ে তারপরে সিজদা করব। আরেকটা কথা বলি, আর তা হইল দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি বলা, দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এই কথাটা বলা।